সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দেখতে চাই।
আল্লাহ যারে নেবে হেই যাইবে, কোনো ভোটে কাম হইবে না। আল্লাহ যারে নেবে হেই যাইবে, কোনো ভোটে কাম হইবে না।
বরিশাল এক আসন, এ জায়গায় আমরা ভালো ব্যক্তিতেই বাইছে নেব।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কেমন দেখতে চান?
এখন তো ভালোই দেখাতেছে, আমি তো একটু দেখতেছি।
কোন দল ক্ষমতা দেখতে চান?
বিএনপি, বিএনপি ধানের শীষ।
কেন?
এই যে ভালো।
বিএনপিকে ক্ষমতা দেখতে চাই
কেন?
এবং বরিশাল এক আসন, এ জায়গায় আমরা ভালো ব্যক্তিতেই বাইছে নেব।
সৎ নিরপেক্ষ ব্যক্তিকে আমরা চাই এবং বিএনপির এই সৎনিষ্ঠ ব্যক্তিকে আমরা চাই।
আল্লাহ যারে নেবে হেই যাইবে, কোনো ভোটে কাম হইবে না। আল্লাহ যারে ওখানে ই করবে হে হইয়ে রয়েছে, মোর একটা ভোটে তো কাম হইবে না। আল্লাহ যারে কবুল করবে হে হইবে। নির্বাচন দেখতে যাই সুস্থ যাইয়া ভোট দিতে হলে ভোট দিয়ে আর দেবো, ভিড় করবো না।
বিএনপি কম না আমি ওয়ান আমি।
ন্যায় ও ইনসাফের ভিত্তিতে দেশ পরিচালনা করবে, দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে এবং শিক্ষা ও দুর্নীতির ক্ষেত্রে বেশি গুরুত্ব দিবে, আমি সেই দলকেই দেখতে চাই এবং সেই দলটি বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি দাঁড়িপাল্লা মার্কার বিজয় দেখতে চাই।